শুভ শনিবার বন্ধুরা, জয় হনুমান, জয় হনুমান, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় কিশোরী পুত্র, জয় কিশোরী পুত্র, জয় কিশোরী পুত্র, জয় সংকট মোচন, জয় সংকট মোচন, জয় সংকট মোচন। সব সংকট মোচন করো প্রভু। সবাইকে ভালো রাখো, আমার বন্ধুদেরকেও ভালো রাখো, তার সাথে সাথে আমাদেরকেও ভালো রাখো। তো আমার এখন পুজো হয়ে গেল, দেখুন বজরংবলীর পুজো সেরে ফেললাম, হয়ে গেল। সব ঠাকুরকেই করেছি। যে আমার আশ্রম, যে হর হর মহাদেব, এটা আমার ছোটোবেলার মহাদেব, এই মহাদেব। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, তার সাথে সাথে আমরাও যেন ভালো থাকি। জয় বজরংবলী, জয়।